पतली कमरिया मोरे, तिरछी नजरिया मोरे।
সাধু মশাই, ও সাধু মশাই, সেই তো গল্পটা শেষ হল, আরেকটা ভিডিও দাও, গল্প দাও।
এই গল্পটা আজকের মধ্যে শেষ করে ফেলবে।
ঠিক আছে।
বলতেছিলাম সেই ভিডিওটা ওরা করে নিয়েছে, দেখবি
কি বলিস রে ভাই?
কি বলিস রে ভাই?
ওই আই দেখি ভাই, চল চল তুই দেখি ভাই। এই হ্যাঁ তো, হ্যাঁ তো আমরা ভিডিওটা করবো ভাবলাম ওরা করে লিখে।
আরে সত্যি তো,
তো ভাই ঝামেলা করে দরকার নেই ওদের সঙ্গে, আমরা সাধুর কাছ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো।
চল আমরা
নতুন একটা ভিডিও আনবো। আস্তে আস্তে ভাই ঘুরে পড়ে যেতে পারি। সাধু মশাই, সাধু মশাই, আমাদের যে ভিডিওটা তোমরা দিয়েছিলে, তুমি সেটা কি অন্যজনকে দিয়েছিলে? হ্যাঁ গুরু দিয়েছিলাম। হ্যাঁ গুরু, তাহলে আমরা কোন ভিডিওটা করবো? একটা নতুন আমাদের ভিডিও দাও। কেন তোমরা এই ভিডিওটা আজকের মধ্যে করবে। ঠিক আছে,
চল ভাই চল।
এবারে একটা নতুন জায়গায় ভিডিও হোক না।
ঠিক আছে ভাই, আরেক যা খুঁজতে হবে, খুঁজে তারপর করা হবে। চ ভাই।
চল
বন্ধু কই রে, কই রে, কই?
আমি এখানে রে, এখানে।
চল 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 চল।
দেখবি ভাই,
কই ভাই দেখি,
এই দেখ।
এ তো আর তো সাধুর কিছু করলে হয় না, ওই কিছু করতেই হবে।
দেখি তো, দেখি হবে
চ ভাই, আর
করতেই হবে আজকে, নাই তো সহ্য করা যাবে না। ভিডিও করবো নি, ফেমাস হতে পারবো নি আমি। কি করবো আর ফেমাস হতে পারবো নি, ও আগে ফেমাস হয়ে যাবে।
আমরা যে ভিডিওটা করবো শুধু তাদের দিয়ে দিচ্ছি, আমরা কি আর ফেমাস হবো? যে আগে ভিডিও করবে সে আগে ফেমাস হবে। সাধুর কিছু বললে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা এই ভিডিওটা ভিডিও কিছু করিয়ে নি।
চল ভাই, চল ভাই, চল আর ভিডিও করবো, ভিডিও নিয়ে কি। হাই সাধু বাবা, কি হয়েছে? দেখ দেখ দেখ,
পানি আন, পানি আন, পানি আন, পানি আন, পানি আন, পানি আন, যা যা যা।
জল জল। ও সাধু বাবা, সাধু বাবা তোমার কি হয়েছে? ও সাধু বাবা, ও সাধু বাবা তোমার কি হয়েছে?
ও সাধু বাবা, সাধু বাবা, ও সাধু বাবা, ও সাধু বাবা, পানি দে, পানি দে।
ও সাধু বাবা, কি হয়েছে? ও সাধু বাবা, দে দে দে, জল জল জল। ও সাধু বাবা, সাধু
ও সাধু বাবা, ও সাধু বাবা, দাঁড়াও দাঁড়াও, তোমাদের ভিডিও দিই বলে, আমাদের ভিডিও দিই বলে, তাই জন্য আমাকে আজকে মার খেতে হলো, খেতে হলো।
এ এ
হ্যাঁ না, হ্যাঁ। যদি তোমরা ভিডিও সাথে করোনি তাহলে আমরা কেমন করে ভিডিও চালাবো? তোমরা সাথে এটা করো, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ারটা করতে ভুলবেন না।
হ্যাঁ বন্ধুরা,
ভিডিওটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।